হাই ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা ভালো আছি। অনেক দিন পর আরেকটা ভিডিও নিয়ে এলাম। আমরা অনেক দিন পর বাড়িতে গেছিলাম পুরুলিয়াতে। তো রাখির দিন আমরা সকালবেলায় বেরিয়েছি ট্রেন ধরার জন্য। সকালবেলা একটা ট্রেন যাচ্ছিলো, বেশি ট্রেন থাকে না, তাই সকাল সকাল আমরা ওই ট্রেনেই যাই। তো ট্রেনে আমরা উঠে যাই। ওটার পর এই যে ঝাড়গ্রামের সৌন্দর্য দেখুন, শাল জঙ্গল, ঘন ঘন শাল জঙ্গল। ঝাড়গ্রামের সৌন্দর্য দেখে দেখে সকালবেলা আমরা যাচ্ছিলাম। ট্রেন প্রচণ্ড ভিড় ছিল। বসার জায়গা আমরা ফার্স্ট গিয়েছিলাম বলে, ঝাড়গ্রাম থেকে ট্রেন ছিল বলে আমরা বসার জায়গা পেয়েছিলাম। তারপর কিন্তু অনেক ভিড়, অনেক লোক দাঁড়িয়েছিল। আমরা তারপর পুরুলিয়াতে নেমে নামার পরেও ভিডিও করা হয়নি। বাস স্ট্যান্ডে আসি, বাস স্ট্যান্ড থেকে আমরা টোটোতে করে আমার গ্রামে যাওয়ার কথা ছিল। সেখানে কিছু কিছু ফল কিনেছি। ফল কেনার পর আমরা টোটো ধরার জন্য গেছি। টোটো ধরে আবার গ্রামের রাস্তা ধরে গেছি। কিন্তু আমাদের গ্রামে যাওয়ার জন্য কোনো রকম বড় গাড়ি যায় না, কারণ যে ব্রিজ ছিল সেটা ভেঙে গেছে, বসে গেছে, তাই আমরা যেতে পারি না। তাই টোটো ধরেই যাই। টোটো ধরে ব্রিজের এপারে আমাদেরকে নেমে যেতে হয়, আর ওই পারে আবার অন্য টোটো টোটো ধরে যেতে হয়। তাই আমরা টোটোতে গেলাম। তো আমাদের গ্রামে যাওয়ার আগে এই যে কাঁসাই নদী ব্রিজ, যেটা আগের বছর বর্ষাতে ভিজে ভেঙে গেছে। ভেঙে যাওয়ার থেকেও বেশি কি মাঝটা বসে গেছে, তাই কোনো গাড়ি চলাচল করতে পারে না ঠিক মতো। কাঁসাই নদীটা এই গ্রা এই ব্রিজটা প্রায় সাত থেকে আটটা গ্রাম যাওয়া আসা করে। এখন প্রায় কোনো গ্রামই এত অবস্থা খারাপ, যাওয়া আসা করার জন্য, পুরুলিয়া বাজার যাওয়ার জন্য এখন অন্য রাস্তা ধরে যেতে হয়, যেটা তিরিশ চল্লিশ কিলোমিটার দূরে হয়। এই যে ব্রিজটা ধসে গেছে, তো সেই জন্য এখান থেকে আমরা হেঁটে হেঁটে যাই। তারপর ওই পারে গিয়ে আবার টোটোতে চেপে আমরা বাড়ির দিকে রওনা দিই। বাড়িতে রওনা দিতে অনেক টাইম, বারোটার মতো বেজে গেছিলো। সকাল ছটার ট্রেন ছিল, তো বারোটা বেজে গেছিলো। তাই যাওয়ার পর আমরা যাওয়ার পরে তাড়াতাড়ি স্নান টান করে নিয়ে আমরা রাখি পরানোর জন্য প্রস্তুত হই। সেখানে আমার ভাইও এসেছিলো, আমিও রাখি, ওকেও রাখি পরাই। এখানে রাখি পরানো হচ্ছে। আমার ভাসুরের দুই মেয়ে, ওদেরকে রাখি, ওকে রাখি পরাচ্ছে। ওকে রাখি পরানো হয়ে গেলে আমি আমার ভাইকে রাখি পরাই, যদিও সেটা ভিডিও করা হয়নি, ফটো আছে। বাই বাই বন্ধুরা, ভালো থাকবেন সবাই।